কাছে একটা কথা শেয়ার করব। এত কষ্ট প্রবাসের মাটিতে করি, তারপর আপনারা বলেন প্রবাসী মেয়েরা ভালো না। দেখেন ভাই, সব মেয়েরা সমান নয়। আমি চাই আপনারা আমাদের সম্মান করেন। আসলে হ্যাঁ, অনেক মেয়েরা খারাপ রয়েছে এই প্রবাসের মাটিতে, অনেকে অনেক কষ্ট করে। বাট প্রবাসী মেয়েদের কষ্ট কেউ বুঝে না। সবাই শুধু তাদের মনে হয় তারা কষ্ট করে না। আমার মতো হাজারো মেয়েরা এই প্রবাসের মাটিতে কষ্ট করে, আবার হাজারো মেয়েরা প্রবাসীদের জীবন নিয়ে খেলা করে, হাজারো ছেলেরা কষ্ট করে, হাজারো ছেলেরাও প্রবাসীদের মেয়েদের জীবন নিয়ে খেলা করে। তো আশা করি সবাই আমার শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন যে আমি কত কষ্ট করি এই প্রবাসের মাটিতে শুধু এতটুকু ভাতের জন্য। আমার আসলে খাওয়ার মতো তেমন কোনো মানুষ নেই, শুধু আমি একাই, কিন্তু আমার তো একটা ভবিষ্যৎ আছে। যাই হোক, সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। গোসলখানা কতটা ময়লা হয়ে গেছে সম্পূর্ণ এই কাজের মাধ্যমে আপনাদের সবাইকে দেখিয়ে দেবো, আপনারা দেখবেন। আমি কিন্তু এখন বর্তমানে গোসলখানাতে আছি, আর আজকে গোসলখানাতে কি কি কাজ করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। গোসলখানার ভিডিওটা আসলে না দেখলে বুঝতে পারবেন না একজন প্রবাসী মেয়ে কত পরিমাণ কষ্ট এই প্রবাসের মাটিতে করে, সেটা আপনারা দেখবেন। আমি গোসলখানায় চলে এসেছি, অবশ্যই দেখতে থাকেন। একজন প্রবাসী মেয়ের কষ্ট দেখেন, কত কষ্ট করি বিদেশের বাড়িতে, না দেখলে বুঝতে পারবেন না কতটা কষ্ট করতে হয় আমাদের।
অনেক কষ্ট, দেখেন। শেষ, কাজ করতে করতে শেষ। আপনি কি খাইলেন, কি রান্না করলেন ওইটা মানুষ দেখবে না, দেখবে আপনার পরিবেশ, পরিবেশটা কেমন। কিছুদিন আগে এক প্রবাসী ভাই আমার বাসায় বডি মেসেজ করতে এসে বলে, আপু আপনার আর কিছু না পরে মানে সুন্দর লাগলেও আপনার ওয়াশরুমটা অনেক সুন্দর। আর আমি কিন্তু ওয়াশরুমটা অনেক যত্ন করি, যেটা দেখতে পাই। আজকে কিন্তু আমার মেডিকেল, তারপরও চেঞ্জ হয়ে গেছে মেডিকেল। তো বাসাতে বসিয়েছিলাম, অবসর সময়টুকু কি করব, তো সব কামটা সেরেই ফেললাম। তো কাম কিন্তু আসলে করলেই সম্ভব, না করলে কখনোই সম্ভব না।
অনেক ময়লা হয়ে গেছে, মেলা বের হয় ময়লা, সেই ময়লা। অবশেষে আপনাদের আর একটা জিনিস দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন। মানুষ শুধু প্রবাসীদেরকে নিয়ে কষ্ট দিতেই বুঝে। সারাদিন কাজ করি, কষ্ট করি, তারপরও শান্তি পাই না। খুব খারাপ লাগে। অনেক কষ্ট হয়, বলতে পারি না কাউকে। রাত হইলে কোলবালিশ নিয়ে থাকি, মনের কষ্ট মনেই থাকে। একজন প্রবাসী মেয়ের কত অত্যাচার, কত কষ্ট, সবাই দেখবেন ভিডিওটা। এখন টয়লেট ধুইতে যাওয়া লাগবে। আজকে আমার মেডিকেল 5টার সময়, একবার গেছি মেডিকেল দিতে, মেডিকেল হয় নাই, আবার এখন যাওয়া লাগবে মেডিকেল দিতে 5টার সময়। এত কষ্ট সহ্য হয় না। আর কত কষ্ট কর্ম এই বিদেশে। আমার সোনার ভাইয়েরা, আমার কলেজের ভাইয়েরা এই প্রবাসের মাটিতে কেমনে এত কষ্ট করে। আমি একটা মেয়ে হয়ে এত কষ্ট করি, আর একজন প্রবাসী ভাই জানি কতটা কষ্ট করে। আসুন আজকে আমার কাজগুলো দেখেন, আমি আজকে কত কাজ করব, বস দেখেন আমারে। কি করবো, ডিউটির পোশাকগুলো করবো, ধুইবো, সব দেখবেন আপনারা। এরকম।
দেখেন কি ময়লা বের হয়েছে, কত পরিমাণ ময়লা। এগুলো ময়লা না, এগুলো কালার। হয়, একজন প্রবাসী মেয়ে কত কষ্ট করে, এখন তো বুঝতে পারবেন। এখনো অনেক কাজ। এই কাপড় রোদেই দিচ্ছি, দেখেন। অবশেষে বালিশগুলো তুলে নিয়েছি। বালিশ রোদে দিয়েছিলাম, যেগুলো এখন উল্টিয়ে দিচ্ছি। খুব খুব একটা পরিশ্রম হয়ে গেছে, অবশেষে কাজটা শেষই করলাম। তো এবার একটু বসবো আর আপনাদের সাথে গল্প করব। কাপড় চোপড় সব ভিজে গেছে। একজন প্রবাসী মেয়ে কত কষ্ট করে, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। হয়তো আপনাদের নানান জনের মনে নানান সমস্যা, নানান কিছু জাগে। আসলে জাগার কোনো কারণ নেই। একজন মানুষ অনেক কষ্ট করে, অনেক কষ্ট করার পর সফলতা অর্জন করতে পারে। আর আমি যে কতটা কষ্ট করি, আমি যে কতটা কষ্ট করি একমাত্র ওই উপর আল্লাহ জানে। তারপরও অনেক ভাইয়ের অনেক প্রশ্ন, হয়তো বা আমি অন্য কিছুর সাথে সংযুক্ত না ভাইয়া। যাই হোক, কাজগুলো সব শেষ করলাম অবশেষে। মেলা কাজ, রান্না বান্না থেকে শুরু করে ঘর মোছা, ঘর সাফ দেওয়া সবই হয়ে গেল। এখন আমি দূর দূর করে আমার উপরতলায় চলে যাচ্ছি, আমার বেডরুমে।
এখনও কিন্তু আমার অনেক কাজ রয়েছে, অনেক কাজ। হ্যাঁ, চলুন আরও কি কাজ দেখাবো। এই যে ফ্যান দেখতেছেন, ফ্যানে প্রচণ্ড ময়লা হয়ে গেছে। আসলে এই ফ্যানটা এখন পরিষ্কার করতে হবে। সবাই সাথে থেকে আমার ভিডিওটি দেখতে থাকে।